আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের Notebooks-এ স্বাগত। আজ আমি class three patabahar বইটি রয়েছে তার প্রচলিত গল্প kiser theke ki je hoy যে গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্ন তো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা মনোযোগ সহকারে সেটি দেখো এবং খাতায় টুকে নাও। প্রথমেই দেখো এক নম্বর প্রশ্ন দেওয়া আছে, একটি বাক্যে উত্তর দাও। কিছু প্রশ্ন রয়েছে, আমি সেটা করে দিচ্ছি, দেখে নাও। এক নম্বর বলা আছে একটি বাক্যে উত্তর দাও। এক পয়েন্ট এক, কিশোরী মেয়ে বনে কি করতে যায়? উত্তর হবে কিশোরী মেয়ে বনে কাঠ কাটতে যায়। এক পয়েন্ট দুই, কার লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল? তো উত্তর হবে কাঠবেড়ালির লেজ কাটারির আঘাতে কেটে গিয়েছিল। এক পয়েন্ট তিন বলছে কিশোরী মেয়ে কোন হাতে কাটারি ধরেছিল? তো উত্তর হবে কিশোরী মেয়ে বাম হাতে কাটারি ধরেছিল। এক পয়েন্ট চার, ছোট পাখি কার কানে ঢুকে পড়েছিল? উত্তর হবে ছোট পাখি হাতির কানে ঢুকে পড়েছিল। দুই নম্বর বলছে তিন চারটি বাক্যে উত্তর দাও। দুই পয়েন্ট এক, কিশোরী মেয়েরা কিসের জন্য বনে যেত? উত্তর হবে কিশোরী মেয়েরা সকালে কিছু খেয়ে কাঠ কাটার জন্য বনে যেত। দুপুরে ফিরে সেই কাঠগুলি দিয়ে তারা উনুন জ্বালাতো রান্না করবার জন্য। কাঠগুলি বেশিরভাগই থাকতো শুকনো। দুই পয়েন্ট দুই, কাঠবেড়ালি রেগে গিয়েছিল কেন? রেগে সে কি করেছিল? তা উত্তর হবে কাঠ কাটতে আসা মেয়েটির হাত থেকে কাটারি পড়ে যায় ঝোপে থাকা কাঠবিড়ালির লেজের ওপর, তাই তার লেজটি কেটে গিয়েছিল। তাই কাঠবিড়ালি রেগে গিয়েছিল। রেগে গিয়ে সে একটি গাছের উঁচু ডালে উঠে গিয়ে একটা ফল কামড় দিয়েছিল। দুই পয়েন্ট তিন, হরিণ ভয় পেয়েছিল কেন? ভয় পেয়ে সে পাখির কি ক্ষতি করেছিল? তো উত্তর হয় হরিণ যে গাছের নিচে শুয়েছিল তার উপর গাছ থেকে কাঠবিড়ালি একটি ফল কামড়ে ফেলেছিল। আবার যদি তার মাথায় ফল পড়ে, তাই হরিণ ভয় পেয়েছিল। সে ভয় পেয়ে দৌড়ে পালিয়ে যাওয়ার সময় ঝুড়ো মাটির মধ্যে থাকা ছোট পাখিদের বাসা ও ডিম ভেঙে দিয়েছিল। দুই পয়েন্ট চার, হাতি কেন চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল? উত্তর হবে হাতি যখন জঙ্গলে যাচ্ছিল তখন হঠাৎ করে একটি ছোট পাখি এসে তার কানে ঢুকে পড়েছিল। তাই যন্ত্রণায় ও ভয়ে দৌড়াদৌড়ি করে চাষির ফসলের ক্ষেত নষ্ট করে দিয়েছিল। তিন নম্বর বলছে কোন প্রাণী কি খাবার খায় তা মিলিয়ে লেখো। তাহলে দেখো কিছু দেওয়া আছে। দেখো কাঠবিড়ালি খায় হচ্ছে বাদাম, পিঁপড়ে খায় চিনির দানা, হাতি খায় হচ্ছে কলা গাছ, পাখি খায় হচ্ছে পোকামাকড়, আর হরিণ খায় হচ্ছে ঘাস। এইভাবে তোমরা মিলিয়ে নাও। চার নম্বর বলছে কাদের সম্পর্কে কি বলা হয়েছে মিলিয়ে লেখো। চার পয়েন্ট এক, পিঁপড়ে কাঠপিঁপড়ে কিশোরী মেয়েটির কি ডান হাতে কামড় দিয়েছিল? ডান হাতে হবে। চার পয়েন্ট দুই, হাতি ধানের ক্ষেতে নষ্ট করেছিল, ধানের ক্ষেত নষ্ট করেছিল। চার পয়েন্ট তিন, হরিণ পায়ের চাপে, হরিণের পায়ের চাপে পাখির বাসা ভেঙে গিয়েছিল। চার পয়েন্ট চার, কিশোরী মেয়েটি কাঠপিঁপড়ের কোমরে সুতো বেঁধে ঝুলিয়ে রেখেছিল। এইভাবে তোমরা করে নাও। পাঁচ নম্বর বলছি বাঁ দিকের সঙ্গে ডান দিকের তালিকা মেলাও। প্রথমে হচ্ছে পাখি, পাখি হবে হচ্ছে বাসা, গাছ হবে ডাল, ফসল হবে ক্ষেত, হাতির হবে হচ্ছে সুর, হাতের এটা হচ্ছে তালু। এইভাবে তোমরা করে নাও। ছ নম্বর বলছে নিচের গল্পের ঘটনাগুলি এলোমেলো করে দেওয়া হলো, তোমরা ঘটনা অনুসারে পরপর সাজিয়ে লেখো। ছয় পয়েন্ট এক দেখো, কাঠবিড়ালি রেগে উঁচু গাছের ফল হরিণের মাথায় ফেলে দিল। তাহলে এটা হবে তিন নম্বর, তারপর এটা দুই, তারপর হচ্ছে পাঁচ, তারপর এটা ছয়, তারপরটা এক, তারপরটা আট, তারপরটা চার, তারপর হচ্ছে সাত। প্রথমে কী করবে তোমরা, যে এক নম্বরটা আছে, যে এক নম্বর ছয় পয়েন্ট পাঁচ, এটা এক নম্বর লিখবে। তারপরটা কি লিখবে, দুই নম্বর ছয় পয়েন্ট দুই লিখে পুরো বাক্যটা লিখে দেবে তিন দুই নম্বর। তারপরে তিন নম্বরটা ছয় পয়েন্ট এক লিখে পুরো তিন নম্বরটা, এইভাবে তোমরা এক এক করে পরপর করে লিখে নেবে। দেখো সাত নম্বর বলছে নিচের শব্দগুলি দেওয়া আছে সেগুলি ব্যক্তি, প্রাণী, বস্তু বা কাজের নাম, নামের পরিবর্তে ব্যবহৃত শব্দ, মনের ভাব বা কাজকেই বোঝানো বোঝাচ্ছে। তোমরা সেগুলি আলাদা করে নিচের তালিকাটি সম্পর্কে লেখো। দেখো কিছু দেওয়া রয়েছে, যেমন কাঠারি, সে সব দৌড়, হাত হাতি লাফিয়ে উঠল, ভয়, সে ঘুম ঘুমোচ্ছিল, তার ভেঙে দিল, ঝুলিয়ে রাখো।
কাঠ পিঁপড়ে,
এই যে শব্দ রয়েছে সেই শব্দের সাহায্যে রয়েছে এই বাক্সে লেখো।
যে
তাহলে প্রথম হচ্ছে ব্যক্তি, প্রাণী ও বস্তুর নাম, তার মধ্যে হচ্ছে তারপরটা হবে কাঠারি, তা হচ্ছে হাতি।
কাঠ পিঁপড়ে,
নামের পরিবর্তে যেগুলি ব্যবহার করা হয় তাহলে হচ্ছে সে, সব, সে, তার। মনের ভাব কীভাবে পরিষ্কার হয়, একটা হবে রাগ, তারপরটা হচ্ছে ভয়। কাজের নাম, এটা হচ্ছে দৌড় দি দৌড় দেওয়া আর ঘুমোচ্ছিল। কোনো কাজ, লাফিয়ে উঠল, ভেঙে দিয়ে দিল, ঝুলিয়ে রাখলো ঝুলিয়ে রাখলো। আট নম্বর বলছে নিচে যে শব্দগুলি আছে তার অন্য অর্থ পাশের বাক্সের মধ্যে রয়েছে, সেগুলি খুঁজে নিয়ে শব্দের পাশে পাশে লেখো। তাহলে প্রথমে দেখো কি আছে মেয়ে, এই যে যে বাক্স রয়েছে এই বাক্সের সাহায্যে এটা মেলাতে হবে। মেয়ে, কন্যা, এই যে দেখো কন্যা, পাখি, পক্ষী, এটা প হবে, প পক্ষী, গ্রাম গা, ডাল শাখা, কাটারি দা, ব্যথা যন্ত্রণা, চাষি কৃষক, বন অরণ্য। দেখো ন নম্বর বলছে নিচে যে প্রাণীদের নাম দেওয়া আছে তাদের প্রত্যেকের সম্পর্কে দুটি করে বাক্য লেখো। তা প্রথমেটা হচ্ছে হরিণ, কাঠবিড়ালি, কাঠ পিঁপড়ে, হাতি এবং হচ্ছে পাখি। দেখো করে দিচ্ছি। প্রথমে আছে হরিণ, এক নম্বর হবে হরিণের শিং আছে। দুই নম্বর হচ্ছে হরিণ জঙ্গলে থাকে। তারপরটা হচ্ছে কাঠবিড়ালি, কাঠবিড়ালি ফলমূল খায়। দুই নম্বর হচ্ছে কাঠবিড়ালির লেজ আছে। কাঠ পিঁপড়ে, কাঠ পিঁপড়ে কামড়ালে প্রচণ্ড যন্ত্রণা করে, যন্ত্রণার পরে এখানে হবে করে। দুই নম্বর কাঠ পিঁপড়ে কাঠের মধ্যে গর্তে থাকে। তারপরটা হচ্ছে হাতি, এক নম্বর হাতি জঙ্গলের মধ্যে সবচেয়ে বৃহৎ পশু।
তারপরে দুই নম্বর, হাতি গাছের ডালপালা খায়। তিন নম্বর এটা হবে পাখি, পাখির একটি বাক্য হবে পাখি উড়তে পারে। দুই নম্বর পাখি ডিম পারে। দশ নম্বর বলছে নিচের ছকে ঠিক মতো টিক ও ক্রস চিহ্ন দাও। বৈশিষ্ট্য হাতি, পাখি, হরিণ, কাঠবিড়ালি। চারটি পা আছে, হাতির চারটি পা আছে, হ্যাঁ, তার জন্য টিক। পাখির চারটি পা নেই, দুটো পা রয়েছে, তার জন্য কাটা। হরিণের চারটি পা, তার জন্য রাইট। কাঠবিড়ালির দুটি চারটি পা রয়েছে, তার জন্য রাইট। উড়তে পারে, হাতি উড়তে পারে না, তার জন্য কাটা। পাখি উড়তে পারে, তার জন্য রাইট। হরিণ উড়তে পারে না, তার জন্য কাটা। কাঠবিড়ালি উড়তে পারে না, তার জন্য কাটা। লেজ আছে, হাতির লেজ আছে, তার জন্য রাইট। পাখির লেজ নেই, কাটা। হরিণের লেজ আছে, রাইট। কাঠবিড়ালির লেজ আছে। ঘাস খায়, হাতি ঘাস খায়, ঠিক। পাখি ঘাস খায় না, তার জন্য কাটা। হরিণ ঘাস খায়, ঠিক ঠিক। কাঠবিড়ালি ঘাস খায় না, তার জন্য কাটা। পালক আছে, হাতির পালক নেই, তার জন্য কাটা। পাখির পালক আছে, তার জন্য রাইট। হরিণের পালক নেই, তার জন্য কাটা। কাঠবিড়ালির পালক নেই, তার জন্য কাটা। শিং, হাতির শিং নেই, তার জন্য কাটা। পাখির শিং নেই, কাটা। হরিণের শিং আছে, তার জন্য রাইট। এবং কাঠবিড়ালির শিং নেই, তার জন্য কাটা। এইভাবে তোমরা করে নাও। দেখো বলছে এগারো নম্বর, নিচের ছবিগুলোর তলায় গল্প থেকে ঠিক বাক্য গুছিয়ে নিয়ে লিখে কাহিনী সম্পন্ন করো। এই দেখো এই ছবিটা রয়েছে, কিছু ছবি রয়েছে, তার নিচে তোমার গল্পগুলো লিখতে হবে। আমি করে দিয়েছি, দেখো। এক মেয়েটির হা ডান হাতে পিঁপড়ে কামড়ানোর ফলে বাম হাতে থেকে কাটারিটি পড়ে গিয়েছিল। কাটা এগারো পয়েন্ট দুয়ে কাটারিটি গিয়ে কাঠবিড়ালির লেজে, তাহলে উত্তরটি হবে, দেখো আমি করে দিচ্ছি, এগারো পয়েন্ট দুই কাটারি পড়ে কাঠবিড়ালির লেজ কেটে গিয়েছিল। তারপরে এগারো পয়েন্ট তিন হরিণের মাথায় এখানে ফলটি পড়লো, তাহলে উত্তরটা এখানে লিখবে এগারো পয়েন্ট তিন কাঠবিড়ালি গাছে গাছ থেকে ফল হরিণের মাথায় ফেলেছিল। এগারো পয়েন্ট চোদ্দো তাহলে পাখির বাসায় কি হরিণটি পা দিয়ে ভেঙে ফেললো। এগারো পয়েন্ট চার হরিণের দৌড়াদৌড়িতে পাখির বাসার ডিম ভেঙে গিয়েছিল। হাতিটি কি ডালপালা খাচ্ছিল, তাহলে এখানে লিখবে এগারো পয়েন্ট পাঁচ হাতির সুর দিয়ে গাছের ডালপালা ভেঙে খাচ্ছিল। এগারো পয়েন্ট ছয় হাতিটি কি হচ্ছে ফসলের খেতে গিয়েছিল, দেখো দেখলে ছবিটা দেখো। এগারো পয়েন্ট ছয় হাতিটি ধানের খেতে দৌড়াদৌড়ি করে ফসল নষ্ট করেছিল, পিঁপড়েটিকে একটা দড়ি দিয়ে ঝুলে রেখেছিল, দেখো। তাই এখানে লিখবে হচ্ছে এগারো পয়েন্ট সাত কোমরে সুতো বেঁধে কাঠ পিঁপড়েকে একটি গাছে ঝুলিয়ে রাখা হয়েছিল। তো আমার সকল ছোট ছোট ছাত্রছাত্রীদের যে class 3 patabahar বইয়ের প্রচলিত গল্পের kiser theke ki je hoy যে গল্পটি রয়েছে তার সমস্ত প্রশ্ন তো তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। যদি নতুন কোনো ভিউয়ার হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর পরবর্তীতে কোন গল্পর প্রশ্নোত্তর তোমরা জানতে চাও সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে দাও।